নমস্কার, আপনারা শুনছেন Kolkata Times. দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই হেডলাইন্স। দেবের সামনেই তুমুল লাঠালাঠি তৃণমূলের দুই গোষ্ঠীর, ঝরল রক্ত, হাসপাতালে ভর্তি একাধিক কর্মী। কালীঘাটে ডাক পেলেন অনুব্রত মণ্ডল, জেল থেকে বেরোনোর পর প্রথমবার মমতার মুখোমুখি। ইগো ছাড়ুন, ইন্ডিয়া জোটের মুখ করুন মমতাকে, উপনির্বাচনের ফলের পরে কংগ্রেসকে খোঁচা কল্যাণের। আর কি বললেন তিনি, শুনুন। অন্তঃসত্ত্বা প্রেমিকা বিয়ের জন্য চাপ দেওয়ায় খুন করে পুঁতে দিলেন যুবক। নদিয়ার নাবালিকার হত্যায় চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ডাক পেলেন না সাংসদ সুখেন্দু শেখর রায়। আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, কোন চক্রান্তর ইঙ্গিত নাবালিকা ধর্ষণে অভিযুক্ত বিকাশের, জানুন আসল সত্য। কুড়ি মিনিটে শ্রেয়সের রেকর্ড ভেঙে দিলেন পন্থ, কাদের লড়াইয়ে হারিয়ে ঋষভকে নিল গোয়েন‌্কার লখনউ, জানুন বিস্তারিত। হাসিনার আমলে আদানির সঙ্গে হওয়া বিদ্যুৎ চুক্তি খতিয়ে দেখবে ইউনূসের সরকার, তদন্তে কমিটি। প্রেমিকরা বিয়ে করতে না চাওয়ায় দুই বান্ধবী নিল বড় সিদ্ধান্ত, তাদের কাণ্ড দেখে স্তম্ভিত পুলিশও। কি এমন অপরাধ, কান ধরে টেনে ছিঁড়ে দিলেন স্যার, সেলাই পড়ল হাসপাতালে গিয়ে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত সংবাদে। কখনো আড়ালে কখনো প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে চর্চা হয়েছে ঘাটালে। তবে রবিবার যে ছবি দেখা গেল তা অত্যন্ত ভয়ঙ্কর। শাসক দলের দুই গোষ্ঠী হাতে লাঠি নিয়ে তেড়ে যাচ্ছেন একে অপরের দিকে। স্টেডিয়ামের মাঠ থেকে গ্যালারির সর্বত্র চেঁচামেচি, মারপিট। ঘটনায় ইতিমধ্যে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বেশ কয়েকজন। রবিবার দুপুরে ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে তৃণমূলের দুই গোষ্ঠীর খণ্ডযুদ্ধ দেখা গেল। দেবশঙ্কর দলুইয়ের অনুগামীর মধ্যেই সংঘর্ষ বলে সূত্রের খবর। ঘাটালে জনপ্রিয় শিশু মেলায় রবিবার উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ দেব। সেখানেই সংঘর্ষের ছবি দেখা যায়, যা রীতিমতন রক্তারক্তি অবস্থার জন্ম দেয়। সাংসদ দেব ও প্রাক্তন বিধায়ক শঙ্কর অনুগামীদের দ্বন্দ্বের কথা আগেও প্রকাশ্যে এসেছে। কিছুদিন আগে একটি অডিও ক্লিপ নিয়ে বিতর্ক বাড়ে, যদিও দেব পরে বলেছিলেন যে শঙ্কর দলুই তার রাজনৈতিক গুরু। তবে দ্বন্দ্বের বিষয়টি জিইয়ে রয়েছে ঘাটালের রাজনীতিতে, আর আজ সেটাই চরম আকার নেয়। ঘাটালে প্রায় তিরিশ বছর ধরে চলছে শিশু মেলা। এই মেলার জনপ্রিয়তা প্রবল। কিছুদিন ধরে দেখা যাচ্ছে দেব ও শঙ্কর দলুইয়ের মধ্যে কার হাতে মেলার রাজ থাকবে তা নিয়ে দ্বন্দ্ব চলে। আজ সেই মেলা নিয়ে একটি বৈঠক ছিল ঘাটালে, সেখানে উপস্থিত ছিলেন দেব, ছিলেন শঙ্কর দলুই। সেখানে ঠিক হয় মেলার রাশ উভয়ের হাতেই থাকবে। সেই মিটিংয়ের মধ্যে আচমকা হাতাহাতি শুরু হয়। এরপর রক্তারক্তি পরিস্থিতি তৈরি হয়। বেশ কয়েকজনকে হাসপাতালেও ভর্তি করা হয়।
বীরভূমে ফিরলেও সেই একছত্র ক্ষমতা আর নেই তার। কোর কমিটিকে সঙ্গে নিয়ে রাজনৈতিক কাজকর্ম চালানোর বার্তা দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে। এবার অনুব্রত ডাক পেলেন কালীঘাটে। তিহাড় থেকে ফেরার পর নানান রাজনৈতিক মঞ্চে তাকে দেখা গেলেও এখনও পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হয়নি তার। এবারে কালীঘাটে মমতার মুখ হওয়ার সম্ভাবনা রয়েছে অনুব্রতর। আগামীকাল সোমবার কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে সুব্রত বক্সিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসতে দেখা গিয়েছে। কানাঘুষো শোনা যাচ্ছে দলের মধ্যে কোনো বড় রদবদল হতে পারে। সোমবার বৈঠক তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই বৈঠকেই কেষ্ট মণ্ডলও ডাক পেয়েছেন বলে সূত্রের খবর। বৈঠকে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ছাড়া উপস্থিত থাকবেন বিভিন্ন জেলার নেতারা। অনুব্রত মণ্ডল সেই আলোচনায় গুরুত্ব পেতে পারেন। উল্লেখ্য, কয়েকদিন আগে অনুব্রত মণ্ডলকে বার্তা দেওয়া হয়, তার অনুপস্থিতিতে কোর কমিটি তৈরি হয়েছিল, তাকে নিয়ে চলতে হবে। এবার সামনাসামনি তাকে মমতা কোনো বার্তা দেন কিনা সেটাই দেখার। শনিবারই রাজ্যের ছয় বিধানসভা আসনে এসেছে সহজ জয়। বিরোধীদের দুর্মুষ করে সব আসনে রেকর্ড জয় পেয়েছে শাসক দলের প্রার্থীরা। বাংলাতে দাপট দেখালেও শনিবার দেশের বিভিন্ন প্রান্তে বিধানসভার উপনির্বাচনের ফল সামনে আসতেই একটা বিষয় পরিষ্কার, বিজেপিকে সামলাতে কোনো অঙ্কই কাজে লাগছে না বিরোধী জোট ইন্ডিয়ার। কিন্তু কি করলে আগামী দিনে মোদী সরকারকে দেশ থেকে নির্মূল করা যাবে তার উপায় বাতলে দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়েছেন, দেশের রাজনীতিতে বিরোধীদের কোণঠাসা হয়ে পড়ার মূল কারণ সঠিক নেতৃত্বের অভাব। সে কারণেই বারবার চেষ্টা করেও লক্ষ্য ভেদ হচ্ছে না বিরোধীদের। রবিবার সেই প্রসঙ্গে কল্যাণ বলেন, ইগো সরিয়ে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসুন। কেন তিনি এমন কথা বলছেন তার ব্যাখ্যাও দিয়েছেন শ্রীরামপুরের সাংসদ। কল্যাণ মনে করিয়ে দেন, বাংলা পারলেও দেশের বিভিন্ন প্রান্তে পিছিয়ে পড়তে হচ্ছে বিরোধী জোটকে। রাগঢাক না রেখে কংগ্রেসের প্রতি একটি সুর গরম করে তার অভিযোগ, বিরোধীরা লাগাতার হাত্রের মুখ দেখলেও কেন নিজেদের ইগো সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হচ্ছে না? একমাত্র তিনি পারেন দেশ থেকে বিজেপির বিদায় ঘণ্টা বাজাতে। যারা ব্যর্থ হয়েছেন দায় মানতেই হবে। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। গত চার দিন ধরে নিখোঁজ ছিল নাবালিকা। আত্মীয় বন্ধু বান্ধবের বাড়িতে খোঁজাখুঁজি করা হয়েছিল, কোথাও খোঁজ মেলেনি। শেষে পুলিশের দ্বারস্থ হয়েছিল পরিবার। রবিবার একটা জায়গায় মাটি খুঁড়ে সতেরো বছরের মেয়েটির দেহ উদ্ধার করল পুলিশ। এ নিয়ে উত্তেজনা নদিয়ার ভীমপুর থানা এলাকায়। খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে মৃতার প্রেমিককে। বস্তুত তাকে জিজ্ঞাসাবাদ করে নাবালিকার খোঁজ পেয়েছে পুলিশ। মৃতার পরিবারের অভিযোগ, অন্তঃসত্ত্বা ছিল নাবালিকা, বিয়ের জন্য চাপ দেওয়ায় প্রেমিক তাকে খুন করেছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মৃতা এবং ধৃতের বাড়ি ভীমপুর থানা এলাকাতে। পেশায় রাজমিস্ত্রি বছর চব্বিশের যুবকের সঙ্গে সতেরো বছরের মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল।
নাবালিকার পরিবারের লোকজন জানাচ্ছেন, চলতি মাসের একুশ তারিখ থেকে নিখোঁজ ছিল মেয়ে। পুলিশ নাবালিকার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার পর মেয়েটির প্রেমিকের খোঁজ পান। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ওই যুবককে আটক করে পুলিশ। টানা জিজ্ঞাসাবাদের পর সেই যুবক প্রেমিকার খোঁজ দেন। পুলিশের একটি সূত্রের খবর, অভিযুক্ত স্বীকার করে নিয়েছেন যে প্রেমিকাকে খুন করে একটি জায়গায় পুঁতে দিয়েছেন তিনি। এরপর সংশ্লিষ্ট জায়গায় গিয়ে খোঁড়াখুঁড়ি করে দেহ পায় পুলিশ। তদন্তকারী সূত্রে খবর, সম্প্রতি প্রেমিককে বিয়ের জন্য চাপ দিচ্ছিল নাবালিকা, কিন্তু এখন বিয়ে করতে রাজি হননি যুবক। অন্যদিকে পরিবারের দাবি, প্রেমিককে মেয়েটি জানিয়েছিল সে অন্তঃসত্ত্বা, তখন থেকে গর্ভপাত করানোর জন্য চাপ দেয় প্রেমিক, কিন্তু অনাগত সন্তান নষ্ট করতে রাজি হয়নি সেই নাবালিকা এবং এই নিয়ে দুজনের মধ্যে মন কষাকষি চলছিল। চিঠি পৌঁছে গিয়েছে অন্যান্য সদস্যদের কাছে, কিন্তু তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ডাক পেলেন না সাংসদ সুখেন্দু শেখর রায়। বিষয়টি প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। আরজিকর ইস্যুতে দল ও প্রশাসনের বিরুদ্ধে সরব হওয়ার জেরে কি এই ঘটনা, উঠছে প্রশ্ন। এদিকে শোনা যাচ্ছে বৈঠকে যোগ দেওয়ার জন্য ডাক পেয়েছেন অনুব্রত মণ্ডলও। দিন কয়েক আগে জানা গিয়েছিল সোমবার কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকেছে তৃণমূল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী ছাড়াও জাতীয় কর্মসমিতির সমস্ত সদস্যদের থাকার কথা। ইতিমধ্যে সকলের কাছে পৌঁছে গিয়েছে চিঠি, কিন্তু জাতীয় কর্মসমিতির সদস্য হয়েও ডাক পেলেন না সাংসদ সুখেন্দু শেখর রায়। কিন্তু কেন? আরজিকর ইস্যুতে বারবার সোচ্চার হওয়া পুলিশের বিরুদ্ধে গর্জে ওঠাতেই দলের সঙ্গে এমন দূরত্ব তৈরি হলো, এই প্রশ্নই উঠছে। এই বিষয়ে যদিও এখনও পর্যন্ত সুখেন্দু শেখর রায়ের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আছে আরও বড় বড় গুরুত্বপূর্ণ সংবাদ। আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক অভিযোগ কয়লাকাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্রের। রবিবার তাকে গ্রেপ্তার করেছে কালীঘাট থানার পুলিশ। নাবালিকাকে যৌন হেনস্থার মতন গুরুতর অভিযোগে মামলা দায়ের হয়েছে বিকাশ মিশ্রের বিরুদ্ধে। এদিকে আদালত থেকে বেরোনোর সময় বিকাশ বললেন, আমাকে মারার চক্রান্ত হচ্ছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। পুলিশ সূত্রে খবর, নাবালিকার মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে বিকাশ মিশ্রকে। অভিযুক্তকে কালীঘাট থানা গ্রেপ্তার করেছে। রবিবার আলিপুর আদালতে পেশ করা হলে একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। সোমবার তাকে পক্সো আদালতে পেশ করা হবে। একটি দুর্ঘটনা ঋষভ পন্থের ক্রিকেট জীবনের পনেরো মাস কেড়ে নিয়েছিল। প্রত্যাবর্তন ঘটেছিল আইপিএলে। এই বছর ক্রিকেটে ফিরেছিলেন তিনি। আইপিএলের পর ভারতীয় দলের জার্সিতে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়, টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন হয়ে গিয়েছে তার। এবারে আইপিএলের নিলামে তিনি নেমেছিলেন নিজের দর যাচাই করতে, সেটাই হয়ে গেল। লখনৌ সুপার জায়ান্টস পন্থকে কিনে নিলেন সাতাশ কোটি টাকায়। নিলামের টেবিলে ঝড় তুললেন পন্থ। শ্রেয়াস আয়ারকে টপকে এই মুহূর্তে তিনি আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার।
পন্থকে লখনৌ নেওয়ার কুড়ি মিনিট আগে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় শ্রেয়সকে নিয়েছিল পাঞ্জাব। তিনি আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছিলেন। কুড়ি মিনিটের মধ্যে সেই রেকর্ড ভেঙে গেল। পন্থকে লখনৌ কিনে নিল সাতাশ কোটি টাকায়। পন্থকে নেওয়ার জন্য শুরু থেকেই ঝাঁপিয়েছিল লখনৌ। তাদের সঙ্গে লড়াইয়ে ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কিন্তু পন্থের দাম দশ কোটি ছাড়াতেই পিছিয়ে যায় আরসিবি। এরপর লখনৌয়ের সঙ্গে দর হাঁকাতে শুরু করে সানরাইজার্স হায়দ্রাবাদ। কুড়ি কোটি পঁচাত্তর লক্ষ টাকা দাম ওঠার পর ছেড়ে দেয় তারা। পন্থকে আরটিএম কার্ডের মাধ্যমে নেওয়ার চেষ্টা করছিল দিল্লি ক্যাপিটালস, কিন্তু হায়দ্রাবাদ সাতাশ কোটি টাকা দিতে চায়। তারপর আর এগোয়নি দিল্লি। শেখ হাসিনার আমলে গৌতম আদানির সংস্থার সঙ্গে হওয়া বিদ্যুৎ চুক্তি খতিয়ে দেখবে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। রবিবার ইউনূসের দপ্তর থেকে একটি বিবৃতি দিয়ে এমনটাই জানানো হয়েছে। আদানি ছাড়াও আরও ছটি সংস্থার সঙ্গে হওয়া বাণিজ্য চুক্তি আতশ কাচের তলায় রয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এই ছটি সংস্থার মধ্যে একটি চীনের বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা আর বাকি পাঁচটি সংস্থা হাসিনার দল আওয়ামী লীগের ঘনিষ্ঠ বলে একটি সূত্রের দাবি। বিবৃতিতে বলা হয়েছে, বিদ্যুৎ শক্তি এবং খনিজ সম্পদ দপ্তর বিষয়ক মূল্যায়ন কমিটি দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ উৎপাদন সংক্রান্ত চুক্তি খতিয়ে দেখার জন্য আইনি এবং তদন্তকারী সংস্থা নিয়োগের প্রস্তাব করছে। বিবৃতি অনুসারে বিদ্যুৎ চুক্তিগুলির শর্ত খতিয়ে দেখে বহু প্রমাণ মিলেছে, যার প্রেক্ষিতে আন্তর্জাতিক আইন অনুসারে সেগুলোকে পুনর্মূল্যায়ন কিংবা বাতিল করা যেত। এই চুক্তিগুলি করার নেপথ্যে অন্য কোনো বাধ্যবাধকতা ছিল কিনা তা তদন্ত কমিটি খতিয়ে দেখবে বলে জানানো হয়েছে। কমিটির প্রধান হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, তদন্তের স্বার্থে তারা বিশ্বের শীর্ষস্থানীয় আইনি এবং অনুসন্ধানমূলক সংস্থাগুলোর সহায়তা চাইছেন। টিউশন যাওয়ার নামে বেরিয়েছিল দুই বন্ধু, ব্যাস তারপর থেকে আর পাত্তা নেই। অনেক খোঁজাখুঁজির পরও মিলল না তাদের সন্ধান। থানায় অভিযোগ দায়ের করেছে পরিবার। পরে রেললাইন থেকে উদ্ধার হলো দেহ। এই ঘটনায় মেয়ে দুটির তিন বন্ধুকে আটক করেছে পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত পড়ুয়াদের নাম সুমিতা দাস এবং সোমা জানা। দুজনের বয়স সতেরোর আশেপাশে। সুমিতা এবং সোনা দুজনেই ঘনিষ্ঠ বান্ধবী। শনিবার বিকেল চারটে নাগাদ কাকদ্বীপের বাসন্তী ময়দান এলাকায় টিউশন পড়তে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল তারা। তারপর থেকে তাদের কোনো খোঁজ মিলছিল না। এরপর আজ সকালে পুলিশের পক্ষ থেকে দেহ উদ্ধারের খবর জানানো হয় ছাত্রীদের পরিবারকে। এই ঘটনায় পুলিশ মৃত পড়ুয়াদের তিন বন্ধুকে আটক করেছে। তিন বন্ধু জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, গত কয়েক মাস আগে সুমিতা তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছিল। দুই পরিবার মেনে না নেওয়ায় পালিয়ে গিয়ে বিয়ের সিদ্ধান্ত নেয় তারা, যদিও বিয়ে হয়নি। সোমা নতুন করে সুমিতার প্রেমিকের বন্ধুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। সোমার পরিবারও মেনে নেয়নি তাদের। এবারে দুই বান্ধবী ভুগতে থাকে মানসিক অবসাদে। ধৃতদের দাবি, সোমা এবং সুমিতা দুজনেই তাদের প্রেমিককে বিয়ের জন্য চাপ দিতে থাকে, তবে নাবালকরা বিয়েতে রাজি হয়নি। অভিযোগ, বিয়ে না করলে আত্মহত্যার হুমকিও দেওয়া হয় বলে দাবি ধৃত নাবালকদের। এরপর আজ উদ্ধার হয় দুই বান্ধবীর দেহ। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। কিন্তু দুই ছাত্রী টিউশন পড়তে না গিয়ে কেন দশ কিলোমিটার অতিক্রম করে নিশ্চিন্তপুর স্টেশনের কাছে পৌঁছল সেটাই ভাবাচ্ছে তাদের।
তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, আটক ছাত্রদের মোবাইলের টাওয়ার লোকেশন ছিল কাকদ্বীপ। তাদের কথোপকথনের চ্যাট খতিয়ে দেখছে পুলিশ। তাহলে দুই ছাত্রী কি অন্য কারোর সঙ্গে নিশ্চিন্তপুর গিয়েছিল, নাকি দুজনে শুধুমাত্র আত্মহত্যার জন্য গিয়েছিল? ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। শিশুদের কাছে স্কুল হলো দ্বিতীয় বাড়ি, আর বাবা মায়ের পর অভিভাবক হিসেবে গুরুত্ব পান স্কুলের শিক্ষক শিক্ষিকারা। দিনের অনেকটা সময় স্কুলের শিক্ষকদের সঙ্গে থাকে পড়ুয়ারা, তাই অন্যায় করলে তারা বকাবকি করবেন সেটা অনভিপ্রেত নয়, তাই বলে কান টেনে ছিঁড়ে দেওয়া, এমনই অভিযোগ উঠল নদিয়ার রানাঘাটের এক বেসরকারি স্কুলে। অভিযোগ, শিক্ষক পঞ্চম শ্রেণীর ওই ছাত্রের কান ধরে এমন টান মারেন যাতে কান কেটে রক্ত বেরোতে থাকে। পরই পড়ুয়াকে হাসপাতালে নিয়ে যায় পরিবার, কানের সেলাই পরে তার। শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফে। ঘটনায় রীতিমতন ক্ষুব্ধ শিক্ষক মহল। ছাত্রের দাবি, ক্লাসের মধ্যে এক সহপাঠীর সঙ্গে মারামারি চলছিল, সেই সময় এভাবে তাকে মারতে উদ্যত হন ওই শিক্ষক। সে জানায়, তার এক সহপাঠী তার একটি পেন নিয়েছিল লেখার জন্য, লেখার পরও সেটা ফেরত না দেওয়ায় তার সঙ্গে কথা কাটাকাটি হয়। এর মধ্যে হেসে ফেলে ওই ছাত্র, তারপর তাকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় কানে এবং শরীরে চোট পায় ওই ছাত্র। রানাঘাট বেসরকারি ইংরেজি মিডিয়াম স্কুলের ক্লাস ফাইভের ছাত্র সুভাষ স্যার ওই শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত ছাত্রের পরিবার। স্কুল শিক্ষকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো উত্তর দিতে চাননি। স্কুল ছুটি থাকায় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনো লাভ হয়নি। আজকের মতো সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।